আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করছি ডিমের জালি কাবাব রেসিপি। এভাবে এই ডিমের জালি কাবাব তৈরি করে আপনারা কিন্তু পোলাও ভাতের পাশাপাশি বিকেলের নাস্তায়ও তৈরি করে খেতে পারেন। এভাবে এই ডিমের জালি কাবাব তৈরি করে কাউকে খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না এটা ডিম দিয়ে তৈরি না মাংস দিয়ে তৈরি। তো এর জন্য প্রথমে এখানে আমি দুটো সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিম থেকে আমি কুসুমটাকে আলাদা করে নেব। তারপরে ডিমের যে সাদা অংশটা রয়েছে এই সাদা অংশটাকে আমরা একেবারে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে করে ছোট ছোট করে কেটে ডিমের জালি কাবাবগুলো তৈরি করলে সেই কাবাবগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তাই ডিমের জালি কাবাব তৈরি করার ক্ষেত্রে ডিমগুলো ঠিক এইভাবে করে ছোট ছোট করেই কেটে নেবেন। তো আমি কিন্তু সবগুলো ডিম এইখানে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা মিক্সিং বোলের মধ্যে এই ডিমের সাদা অংশটা আমি নিয়ে নিচ্ছি। এখন যে ডিমের কুসুমটা রয়েছে এটাকে আমি হাত দিয়ে কিছুটা ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়েও এটাকে গ্রেট করে নিতে পারেন। তো এটাকে ম্যাশ করে নেওয়ার পর এখন ডিমের যে সাদা অংশ মিক্সিং বলের মধ্যে নিচ্ছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুটাকেও আমি ভালোভাবে ভর্তা করে নেব। তো আলুটা ভর্তা করে নেওয়ার পর এটাকেও আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজের ব্রেস্তা। এখানে কাঁচা পেঁয়াজের চাইতে যদি এই ব্রেস্তাটা ব্যবহার করেন এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চিমটির মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আমি ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর এই বেসনটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি। চেষ্টা করবেন বেসনটাকে অবশ্যই ভেজে নেওয়ার, কারণ বেসনের মধ্যে যেই এক্সট্রা স্মেলটা রয়েছে এটা ভেজে নেওয়ার কারণে কিন্তু সেটা আর আসবে না। এখন এই সব উপকরণগুলো আমি ভালোভাবে কিন্তু এর সাথে মিশিয়ে নিচ্ছি। যখন হালকা আঠালো হয়ে আসবে তখনই বুঝতে হবে এটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে এখানে আমি একটা একটা করে এই কাবাবগুলো তৈরি করে নেব। আমি এখানে গোল সাইজের এই কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়েই এই কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। এই তো এখানে কিন্তু আমার একটা কাবাব তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে কিন্তু এরকম গোল শেপ দিয়ে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। এই তো আমার সবগুলো কাবাব কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ। এখন এই ডিমটাকে একটু সময় নিয়ে ভালোভাবে আমরা ফেটিয়ে নেব।
তো ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা একটা করে কাবাব দিয়ে দেব আর এগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর চুলার হিট কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কারণ বেশি হিটে রাখলে কিন্তু ডিমের জালিগুলো পুড়ে যেতে পারে। তাই এটাকে আমি মিডিয়াম টু লো হিটেই রেখে দেব। তো এইভাবে করে হাত দিয়ে কিন্তু আমি জালিগুলো ক্রিয়েট করে নিচ্ছি আর এইভাবে করে কাঁটা চামচ দিয়ে ঠিক মাঝ বরাবর জালিগুলো দিয়ে দেব। এখন এটাকে আমি উল্টে দিচ্ছি। তো উল্টে দেওয়ার পর আবারও কিন্তু এখানে আমি এইভাবে করে জালিগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে এটা কিন্তু তৈরি করা খুবই সহজ। আর একইভাবে কিন্তু আমি সবগুলো জালি কাবাব তৈরি করে নেব। তো এরই মধ্যে আমার কিন্তু এখানে একটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি তুলে নিচ্ছি। তো এখানে আরও একটা জালি কাবাব ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা জাল কিন্তু কোনো অবস্থায় বাড়িয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ডিমের জালিগুলো সব পুড়ে যাবে আর এটা খেতেও ভালো লাগবে না। এই ডিমের জালি কাবাবগুলো কিন্তু পোলাও দিয়ে খেতে বা বিরিয়ানি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো কম সময় কিন্তু তোমরাও এভাবে ঝটপট এই জালি কাবাবগুলো বাসায় তৈরি করে নিতে পারো। মাংসের কাবাবের চাইতে কিন্তু এটা খেতে কোনো অংশে কম নয়। তো বাসায় অতিথি আপ্যায়নে বা বিকেলের নাস্তায় ঝটপট কিন্তু তোমরা এই জালি কাবাবগুলো তৈরি করে নিতে পারো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।